তো এই মুহূর্তে SIR এর হিয়ারিং নিয়ে কিন্তু বড় একটি আপডেট রয়েছে, কারণ 70% ভোটারের ডকুমেন্ট আপলোড করতে পারছে না নির্বাচন কমিশন। অর্থাৎ নির্বাচন কমিশনের সফটওয়্যারে কিন্তু সেই ডকুমেন্ট আপলোড হচ্ছে না, কারণ নির্বাচন কমিশন যে 13টি ডকুমেন্টের কথা বলেছিল তার মধ্যে বহু ভোটারে কিন্তু এই 13টির মধ্যে একটিও ডকুমেন্ট দিতে পারছে না, যার জন্য কিন্তু নির্বাচন কমিশনের যে সফটওয়্যার সেখানে সেই ডকুমেন্টগুলি আপলোড হচ্ছে না। এই সংখ্যাটা কিন্তু অনেক বড়, অর্থাৎ প্রায় 24 লক্ষ ভোটারে কিন্তু এমন ডকুমেন্ট রয়েছে যেগুলি নির্বাচন কমিশনের সফটওয়্যারে আপলোড হচ্ছে না। কয়েকদিন আগেই কিন্তু নির্বাচন কমিশন জানিয়েছে যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড কিন্তু SIR এর হিয়ারিং এ গ্রহণযোগ্য নয়, অর্থাৎ মাধ্যমিকের অ্যাডমিট কার্ড আপনারা SIR এর হিয়ারিং এ দিতে পারবেন না। তবুও আপনারা অনেকেই হয়তো মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিয়েছিলেন, সেক্ষেত্রেও কিন্তু পরবর্তী সময় নির্বাচন কমিশন জানিয়েছে যারা যারা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দেখিয়েছেন শুনানিতে তারা কিন্তু আবারও ডকুমেন্ট শো করাতে পারবেন বিএলওর কাছ থেকে। তো কি রয়েছে নতুন আপডেট, কেন নির্বাচন কমিশন ডকুমেন্ট আপলোড করতে পারেনি, এর ফলে কি সমস্যা হবে, বিস্তারিত আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকেরই কাজে আসবে। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে নতুন একটি আর্টিকেল দেখতে পাচ্ছেন, যেটা কিন্তু একটি বড় পত্রিকা প্রকাশ করেছে, যেখানে বলেছে নথি মেলেনি 70%-এরই, অর্থাৎ 70% ভোটারের যাদের হিয়ারিং এ ডাক পড়েছিল তাদের মধ্যে কিন্তু 70% ভোটারের নথি মেলেনি। তো 2025 সালের সর্বশেষ তালিকায় রাজ্যের মোট ভোটারের সংখ্যা 7,66,37,529 জন। তার মধ্যে 2002 সালের SIR তালিকায় যাদের নিজস্ব বা নিকট আত্মীয়ের সঙ্গে মিল নেই, অর্থাৎ আনম্যাপ, তেমন 31,25,000 মানুষকে শুনানির নোটিশ পাঠিয়েছে নির্বাচন কমিশন। রাজ্যে মোট ভোটারের তুলনায় আনম্যাপ ভোটারের সংখ্যা নেহাতই সামান্য, কিন্তু তারপরেও তাদের নথির বৈধতা যাচাই করতে গিয়ে জেরবার অবস্থা শুনানি আধিকারিকদের, কারণ বেশিরভাগের নথি আপলোডই করা যাচ্ছে না নির্বাচন কমিশনের সফটওয়্যারে। কমিশন জানিয়েছে তাদের তালিকাভুক্ত নথি ছাড়া অন্য কোনো ডকুমেন্ট কিন্তু গ্রাহ্য করা হবে না। ফলে সফটওয়্যার তৈরি হয়েছে তেমন সুরক্ষা কবচ দিয়েই, অর্থাৎ যে কটা ডকুমেন্ট লিস্টে রয়েছে তার পরিবর্তে কিন্তু অন্য কোনো ডকুমেন্ট নির্বাচন কমিশনের সফটওয়্যারে আপলোড হবে না। আর সেখানেই কিন্তু বহু ভোটার এই নির্বাচন কমিশনের দেওয়া ডকুমেন্ট লিস্টের মধ্যে কোনো ডকুমেন্টই দেখাতে পারেননি, সেজন্য কিন্তু সেই ডকুমেন্টগুলি আপলোড হচ্ছে না। তারপরে বলা হয়েছে ভোটার সংখ্যার তুলনায় এর হার প্রায় 4%। গত বৃহস্পতিবার পর্যন্ত যে তথ্য পাওয়া গিয়েছে তাতে 31.25 লক্ষ ভোটারের মধ্যে নোটিশ পেতে বাকি ছিলেন প্রায় 43,000 ভোটার। তবে এ কাজে বেশি সময় লাগার কথাই নয়, 27 ডিসেম্বর থেকে শুরু হয় শুনানির কাজ। নির্দিষ্ট রয়েছে অন্তত 3234টি শুনানি কেন্দ্র। এক একটি কেন্দ্রে 11 জন করে আধিকারিক দৈনিক প্রায় 100টি করে শুনানি করে চলছেন। কিন্তু কমিশনের পদ্ধতিতে ধরা পড়েছে নথি আপলোড করা গিয়েছে মোটে 7.40 লক্ষের প্রায় 30%, অর্থাৎ 30% ভোটারের কিন্তু নথি আপলোড করা গিয়েছে। এই তথ্যের পরেই শুরু হয় খোঁজ খবর। জেলার কর্তারা জানাচ্ছেন বাকি ভোটারদের নথি আপলোডই করা যাচ্ছে না, কারণ সেগুলি সবই কমিশনের তালিকা বা নির্ধারিত বিধির যে ডকুমেন্ট তার বাইরে রয়েছে। কমিশনের বিধিতে বৈধ হিসাবে সেই নথিগুলির মধ্যে 6.78 লক্ষ নথি জেলা শাসকদের কাছে পাঠানো হয়েছে পুনর্যাচাইয়ের জন্য। তার মধ্যে এ পর্যন্ত প্রায় 1200 নথির পুনর্যাচাই শেষ হয়েছে। এবার কেন এই নথি নিয়ে সমস্যা হচ্ছে দেখতে পাচ্ছেন, জেলা শাসকদের একাংশ জানাচ্ছেন SIR চালু হওয়ার পর থেকেই নানা ধরনের নথি তৈরির কাজ শুরু হয়েছিল। তার মধ্যে অন্যতম ডোমিসাইল সার্টিফিকেট বা শংসাপত্র এবং ফ্যামিলি রেজিস্টার। এ নিয়ে কমিশন ও রাজ্যের মধ্যে দীর্ঘ আলোচনা হয়। রাজ্যের ব্যাখ্যা চেয়ে পাঠায় কমিশন। সূত্রের খবর, স্বরাষ্ট্র দপ্তর কমিশনকে জানিয়েছে 1999 সালে প্রকাশিত রাজ্য সরকারি বিধি অনুযায়ী ডোমিসাইল সার্টিফিকেট শংসাপত্র দেওয়ার কথা প্রধানত অবাঙালিদের, যারা রাজ্য কোটায় সেনা বা আধা সেনায় চাকরি পেতেন। তবে এর সঙ্গে তারা এও জানায় বিভিন্ন ধরনের বৃত্তি, স্কুল কলেজে ভর্তির মতো নানা কারণেও এই শংসাপত্র দেওয়া হয়। স্বরাষ্ট্র দপ্তরের রিপোর্টের পর সেই শংসাপত্র যে SIR এ গ্রাহ্য হবে না তা ইতিমধ্যে জানিয়েছে নির্বাচন কমিশন। অর্থাৎ ডোমিসাইল সার্টিফিকেট কিন্তু গ্রাহ্য করা হবে না, এটা কিন্তু ইতিমধ্যেই নির্বাচন কমিশন জানিয়েছে। ফলে জেলায় জেলায় হাজার হাজার এমন শংসাপত্র কার্যত অব্যবহৃত হয়ে থেকে যাচ্ছে। আবার ফ্যামিলি রেজিস্টারও দেওয়া হয়েছিল বলে জেলা শাসকদের কর্তার দাবি। তবে এ রাজ্যে এমন শংসাপত্রের সুনির্দিষ্ট বিধি না থাকার কারণে সেই নথিও কিন্তু গ্রহণযোগ্য হবে না বলে জানিয়েছে নির্বাচন কমিশন। এক জেলা কর্তার কথায় এমন নথিগুলি কার্যকর না থাকায় তা আপলোড করা যাচ্ছে না, কারণ বহু মানুষ এগুলি ছাড়া কমিশনের তালিকাবদ্ধ 13টি নথির মধ্যে কোনো ডকুমেন্টই দেখাতে পারছেন না। অনেকে শুধু আধার কার্ড দিচ্ছেন, অথচ কমিশনের নিয়মে আধারের সঙ্গে অন্য একটি নথিও কিন্তু জমা করতে হবে। আপনাদের আগেই জানিয়েছিলাম যে যদি আপনাকে SIR এর হিয়ারিং এ ডাকে সেক্ষেত্রে কিন্তু শুধুমাত্র আধার কার্ড দেখালেই হবে না, আধার কার্ডের সঙ্গে যে কোনো একটি ডকুমেন্ট দেখাতে হবে যেগুলো নির্বাচন কমিশন দেখিয়েছে লিস্টে। এরপরে বলা হয়েছে এই পরিস্থিতিতে নথি না থাকা ব্যক্তিদের কি হবে তা নিয়ে চর্চা রয়েছে প্রশাসনের। কমিশন সূত্রের বক্তব্য, অন্তত আগামী 1 ফেব্রুয়ারি পর্যন্ত অর্থাৎ 1 ফেব্রুয়ারি পর্যন্ত শুনানির কাজ হবে। আবার যে 13টি নথির তালিকা কমিশন প্রকাশ করেছে তা এমনভাবেই রয়েছে যার সঙ্গে মানানসই কোনো একটি নথি দিলেই চলবে। তবে রাজ্য সরকার নিজস্ব নিয়ম বা বিধিতে যে নথি গ্রহণযোগ্যই নয় তা কমিশনও কিন্তু গ্রহণ করবে না। পরিস্থিতির ওপর নজর রাখা হয়েছে। জেলা শাসকদের বলা হয়েছে তারা এমন সব ঘটনা ও নথির রিপোর্ট পাঠালে তা খতিয়ে দেখবে কমিশন। তবে বিভিন্ন জনজাতি, প্রত্যন্ত এলাকার বাসিন্দা, চা বাগান ইত্যাদি ক্ষেত্রে বিধি কিন্তু অনেকটা শিথিল করেছে নির্বাচন কমিশন। জেলা শাসক নিজে সেই ভোটার ও এলাকার বাসিন্দাদের শুনানি করে ছাড়পত্র দিতে পারেন। তো আশা করি বুঝতেই পারলেন, 70% ভোটারের কিন্তু নির্দিষ্ট কোনো ডকুমেন্ট না থাকার জন্য নির্বাচন কমিশনের যে সফটওয়্যার সেখানে কিন্তু ডকুমেন্ট আপলোড করা যায়নি বা ডকুমেন্ট আপলোড হচ্ছে না। বাকি 30% ভোটারের কিন্তু ইতিমধ্যেই ডকুমেন্ট আপলোড হয়ে গেছে, সেগুলি কিন্তু ভেরিফাইয়ের জন্য পাঠানো হয়েছে। বাকি যদি আপনার হিয়ারিং নোটিশ আসে সেক্ষেত্রে নির্বাচন কমিশনের দেওয়া 13টির মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট আপনারা নিয়ে যাবেন। যদি আপনার শুনানির ডাক আসে সেক্ষেত্রে আপনারা নির্বাচন কমিশনের দেওয়া 13টি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট নিয়ে যাবেন। 13টির মধ্যে আধার কার্ডও পড়ছে, তবে শুধুমাত্র আপনারা আধার কার্ড নেবেন না। তো কোন কোন কারণে হিয়ারিং এ ডাকা হচ্ছে এই নিয়ে আমি আগেই ভিডিও করেছি, তার জন্য কোন কোন ডকুমেন্ট লাগবে, কোন কারণে হিয়ারিং এ ডাকলে কোন কোন ডকুমেন্টের প্রয়োজন পড়বে এই নিয়ে কিন্তু আমি আগেই ভিডিও করেছি। পাশাপাশি আপনাদের যাদের এখনো পর্যন্ত হিয়ারিং নোটিশ আসেনি তারা কিন্তু অনলাইন থেকেই চেক করতে পারেন। অর্থাৎ আপনার নামে হিয়ারিং নোটিশ ইস্যু হয়েছে কিনা সেটা কিন্তু আপনারা বর্তমানে অনলাইন থেকেই চেক করতে পারেন। voters.eci.gov. পোর্টালে গিয়ে আপনারা কিন্তু ভোটার কার্ড নাম্বার দিয়ে সার্চ করে দেখতে পারেন যে আপনার নামে হিয়ারিং নোটিশ ইস্যু হয়েছে কিনা। শুধু আপনার নামে নয়, যে কারো ভোটার কার্ড নাম্বার দিয়ে কিন্তু আপনি দেখতে পারেন যে সেই ব্যক্তির নামে হিয়ারিং নোটিশ ইস্যু হয়েছে কিনা। পাশাপাশি যদি কোনো ব্যক্তির নামে হিয়ারিং নোটিশ ইস্যু হয় সে কিন্তু এখন অনলাইন থেকেই সেই ডকুমেন্ট, হিয়ারিং এর যে ডকুমেন্ট, সেই ডকুমেন্ট আপলোড করতে পারবে। তবে তার জন্য নিয়ম রয়েছে, যদি আপনি অনলাইন থেকে দেখতে চান যে আপনার নামে হিয়ারিং নোটিশ ইস্যু হয়েছে কিনা সেটা দেখতে গেলে কিন্তু অবশ্যই ভোটার কার্ডের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক থাকতে হবে। যদি আপনার ভোটার কার্ডের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক থাকে তবেই কিন্তু আপনি অনলাইন থেকে চেক করতে পারবেন। ভোটার কার্ডের সঙ্গে যাদের ফোন নাম্বার লিঙ্ক নেই তারা কিন্তু অনলাইনে ফর্ম নাম্বার 8-এর মাধ্যমে লিঙ্কটা করতে পারবেন, ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করতে পারবেন। এবং ডকুমেন্ট আপলোড যে করবেন আপনারা, যদি কোনো কারণে দেখেন যে অনলাইনে যদি দেখেন যে আপনার নামে হিয়ারিং নোটিশ ইস্যু হয়েছে এবং আপনি অনলাইন থেকে হিয়ারিং এর যে ডকুমেন্ট সেই ডকুমেন্ট আপলোড করবেন, তার জন্য কিন্তু আধার ওটিপির প্রয়োজন পড়বে। যদি আপনার আধার কার্ডের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি ফর্মটা সাবমিট করতে পারবেন। যদি আপনার কোনো কারণে আধার কার্ডে ফোন নাম্বার লিঙ্ক না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি অনলাইন থেকে SIR এর হিয়ারিং এর যে ডকুমেন্ট সেই ডকুমেন্ট আপলোড করতে পারবেন না। এর পাশাপাশি আরো একটা বিষয় জানিয়ে রাখি, ইতিমধ্যেই কিন্তু ভোটার কার্ডের যে সমস্ত ফর্ম জমা দেওয়ার ডেট, সেই ডেট কিন্তু বাড়িয়েছে নির্বাচন কমিশন। আগে ছিল 15ই জানুয়ারি, বর্তমানে কিন্তু 19শে জানুয়ারি, অর্থাৎ আজকেই শেষ দিন। আপনারা যারা যারা এখনো পর্যন্ত নতুন ভোটার কার্ডের জন্য আবেদন করতে পারেননি তারা কিন্তু আজকেই লাস্ট ডেট রয়েছে। আজকেই কিন্তু আপনারা অনলাইন বা অফলাইনে ফর্ম নাম্বার 6 ফিল আপ করতে পারেন। যারা নতুন ভোটার হবেন, অর্থাৎ 17+ বা 18+ বয়স হয়ে গেছে, তারা কিন্তু আজকেই 19 তারিখ পর্যন্ত অনলাইন বা অফলাইনে নতুন ভোটার কার্ডের জন্য আবেদন করতে পারবেন। পাশাপাশি যদি কোনো কারণে আপনার ভোটার কার্ডে কোনো রকম ভুল থাকে, সেই ভুলও কিন্তু আপনারা ফর্ম নাম্বার 8-এর মাধ্যমে অনলাইন বা অফলাইন ফর্মটিকে সাবমিট করতে পারবেন। যেমন অনেকের নামের বানান ভুল রয়েছে, অনেকের ঠিকানা ভুল রয়েছে, অনেকের বয়সের ভুল রয়েছে, এই সমস্ত যদি ভুল থাকে কোনো কারণে আপনি অনলাইন বা অফলাইনে ফর্ম নাম্বার 8-এর মাধ্যমে এই যাবতীয় কারেকশন করতে পারেন, পাশাপাশি ফোন নাম্বারও লিঙ্ক করতে পারেন। এবং যদি আপনি কোনো কারণে কোনো ভোটার কার্ড বাতিল করতে চান, অর্থাৎ যদি আপনার পরিবারে কোনো ব্যক্তি মারা গিয়ে থাকেন সেক্ষেত্রে তার ভোটার কার্ড যদি বাতিল করতে চান তাহলে কিন্তু অনলাইনে 7 নাম্বার ফর্মের মাধ্যমে আপনি ভোটার কার্ড বাতিল করতে পারবেন। এবং যদি আপনি পার্মানেন্টলি শিফট হন, অর্থাৎ আগের বুথ থেকে আপনার নামটি বাদ করতে চান, সেক্ষেত্রেও কিন্তু আপনারা ফর্ম নাম্বার 7 অনলাইন বা অফলাইন ফিল আপ করতে পারেন। তো এই সমস্ত সুবিধা কিন্তু আজ পর্যন্ত রয়েছে, অর্থাৎ 19 তারিখ পর্যন্ত। আগে 15 জানুয়ারি পর্যন্ত ছিল, বর্তমানে কিন্তু কমিশন সেটা বাড়িয়ে 19শে জানুয়ারি পর্যন্ত করেছে। আজকেই শেষ, অর্থাৎ যাদের ফর্ম ফিল আপ করার প্রয়োজন রয়েছে ভোটার কার্ডের যাবতীয় ফর্ম আজকের মধ্যেই ফিল আপ করে দেবেন। বাকি যদি কোনো কারণে আপনার ইতিমধ্যেই হিয়ারিং হয়ে গিয়ে থাকে, অর্থাৎ শুনানিতে আপনি গিয়ে থাকেন এবং শুনানিতে গিয়ে আপনি মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দেখিয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনি আবারও সুযোগ পাবেন। নির্বাচন কমিশনের দেওয়া 13টির মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট আপনি বিএলওর কাছে আবারও জমা করে দিতে পারেন। তো এই ছিল SIR নিয়ে গুরুত্বপূর্ণ একটি আপডেট। পরবর্তী সময় আর কোন কোন আপডেট আসে বা এই নিয়ে কোন কোন আপডেট দেয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।